পার্বত্য জেলা বান্দরবানে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে নাক্ষংছড়ি ও লামা উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার একুশে মে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনা করা হয় নাক্ষংছড়ি উপজেলায় চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন তোফায়েল আহমেদ মোটরসাইকেল প্রতীক নিয়ে তিনি পেয়েছেন পনেরো হাজার একশো সাতানব্বই ভোট তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকের মোহাম্মদ শফিউল্লাহ পেয়েছেন এগারো হাজার চারশো বত্রিশ ভোট এই উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন চশমা প্রতীক নিয়ে তিনি পেয়েছেন চোদ্দ হাজার নিয়ে শাহজাহান কবির পেয়েছেন এগারো হাজার সাতাশি ভোট মহিলা ভাইস চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন সানজিদা আক্তার কলস প্রতীক নিয়ে তিনি পেয়েছেন দশ হাজার ছয়শো উনিশ ভোট তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পদ্মফুল প্রতীক নিয়ে হামিদা চৌধুরী পেয়েছেন নয় ভোট অন্যদিকে লামা উপজেলা পরিষদ নির্বাচনে মোস্তফা জামাল চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন আনারস প্রতীক নিয়ে তিনি পেয়েছেন বিশ ভোট তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাকের হোসেন মজুমদার মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন ষোলো হাজার একানব্বই ভোট প্রদীপকান্তি দাস টিউবওয়েল প্রতীক নিয়ে পুরুষ ভাইস চেয়ারম্যান

আর এখানে ভোটার সংখ্যা হলো তিন হাজার চারশো সাতান্ন ভোটকেন্দ্রে আমরা শুরু করেছি যথাসময়ই এবং প্রশাসন থেকে আমাদের যথার্থ যথার্থ পুলিশ ফোর্স এখানে দিয়েছে এবং তাদের নজরদারি রয়েছে যে কোনো ধরনের অর্থনৈতিক ঘটনা যাতে না ঘটে এবং আমরাও আশা করছি যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই আমরা এখান থেকে যথা সময়ে আমরা ভোট গ্রহণ করে যেতে পারবো এটি